শনিবার সন্ধ্যায় ছিলেন নটিংহামে ইংল্যান্ড জিম্বাবুয়ের এক টেস্ট সিরিজের তৃতীয় দিন ছিল সেটা। ম্যাচ চার দিনের হলেও তৃতীয় দিনই ইনিংস ব্যবধানে হেরে বসে জিম্বাবুয়ে। আর এখান থেকেই শুরু হয় সিকান্দার রাজার জীবনের উত্তেজনাপূর্ণ চব্বিশ ঘন্টা, যেখানে আছে একের পর এক গাড়ি ও বিমানযাত্রা, ইংল্যান্ড থেকে সংযুক্ত আরব আমিরাতে দুটি শহর ঘুরে পাকিস্তান গমন আর টসের দশ মিনিট আগে পিএসএল ফাইনালে প্রবেশ। যে ঘটনার বর্ণনায় রাজা বলেছেন, ডিনার করেছি বার্মিংহামে, সকালের নাস্তা দুবাইয়ে, আবুধাবিতে লাঞ্চ আর পাকিস্তানে রাতের খাবার। নটিংহামের ট্রেন ব্রিজে জিম্বাবুয়ের হয়ে টেস্ট খেলা শেষে রাজার রোমাঞ্চকর যাত্রা শুরু। লাহোরে দ্রুত পৌঁছানোর জন্য প্রথমে এক বন্ধুর গাড়িতে করে পৌঁছান কাছের বার্মিংহাম বিমানবন্দরে। বিজনেস শ্রেণীর টিকিট ছিল না, ইকোনমি টিকিট নিয়েই রাজা দুবাইয়ের ফ্লাইটে চড়ে বসেন। দুবাই নেমে গাড়িতে রওনা হন আবুধাবির দিকে, কারণ সেখান থেকেই লাহোরের বিমান আগে পাওয়া যাবে। এরপর আবুধাবি থেকে রওনা দিয়ে লাহোর বিমানবন্দরে নামার পর আবার স্টেডিয়ামের উদ্দেশ্যে গাড়ির যাত্রা। রাজা যখন গাদ্দাফি স্টেডিয়ামের পথে, তখন টস করতে নেমে লাহোর অধিনায়ক শাহিন আফ্রিদি জানান একাদশে আছেন রাজা। সময় মতো পৌঁছাতে পারবেন কিনা এই সংশয়ে লাহোরের দুটি একাদশ প্রস্তুত করে রেখেছিল, একটা রাজার নাম সহ আরেকটা তাকে বাদ দিয়ে সাকিব আল হাসানের নাম দিয়ে। শেষ পর্যন্ত রাজা স্টেডিয়ামের কাছাকাছি পৌঁছে যাওয়ায় তাকেই দলে রাখে লাহোর কালান্দার্স।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
নটিংহাম থেকে লাহোর স্টেডিয়াম পর্যন্ত গাড়ি আর বিমানে দৌড়ঝাঁপের ঘটনা ম্যাচ শেষে রাজার মুখে ফুটে এসেছে। তিনি বলেন, পরশু পঁচিশ ওভার বোলিং করেছি, গতকাল বিশ ওভার ব্যাটিং করেছি, এরপর ডিনার করেছি বার্মিংহামে, সকালের নাস্তা দুবাইয়ে, গাড়ি ড্রাইভ করে আবুধাবি পৌঁছে করেছি লাঞ্চ, এরপরের ফ্লাইটে এসে পাকিস্তানে এসে ডিনার। আমার মনে হয় পেশাদার ক্রিকেটারদের জীবন এমনই, আর আমি এমন একটা জীবনের অংশ হতে পেরে সত্যিই নিজেকে ধন্য ও সৌভাগ্যবান মনে করছি। জিম্বাবুয়ে ক্রিকেটার হিসেবে পরিচিত হলেও রাজার জন্ম পাকিস্তানেই। পাঞ্জাবের শিয়ালকোটে বেড়ে ওঠা রাজা এবারের পিএসএল শুরু থেকেই লাহোরের দলে ছিলেন। তবে জিম্বাবুয়ে দলের ইংল্যান্ড সফর থাকায় চলে গিয়েছিলেন সেখানে। রাজা নেই বলে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজকে বিকল্প খেলোয়াড় হিসেবে দলে নিয়েছিল লাহোর। যদিও গতকালের ফাইনাল সহ কোনো ম্যাচই একাদশে ছিলেন না মেহেদী হাসান মিরাজ। পুরো লাহোর দল সাত বলে বাইশ রান করা রাজাকে ঘিরে উল্লাস করতে করতে কাঁধেই তুলে ফেলে। ম্যাচের পর রাজা বলেন, আমি এখানে একটা দায়িত্ব পালন করতে এসেছি। খোদা না করুক যদি আমরা ম্যাচটা হেরে যাই, অন্তত আমার মন বুঝবে যে আমি আমার দলের সঙ্গে ছিলাম। আমি জানি লাহোর খুব করে আমাকে এখানে চেয়েছে। শেষ চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় আমাকে এখানে আনতে মালিক ও অধিনায়কেরা যেভাবে চেষ্টা করেছেন সেটা বললে অবিশ্বাস্য শোনাবে। জিসান আহমেদ, Kaler Kantho.